নমস্কার বন্ধুরা, Oishi's Kitchen-এ সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো সোয়াবিন আলুর তরকারি। এটা নিরামিষ দিনে আপনারা বাড়িতে এইভাবে বানালে বাড়ি সবাই মাছ মাংস চাইবে না, এটা দিয়েই খেয়ে নেবে। অনেকের বাড়িতে নিরামিষ দিনে সোয়াবিন খেতে ভালোবাসে না, এইভাবে তাদের বানিয়ে দেবেন, দেখবেন তারা খুব ভালো করে খেয়ে নেবে। তাহলে দেখুন আমি রেসিপিটা কিভাবে করি। দেখুন, প্রথমেই আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটাকে গরম করে নিয়েছি। এই তেলের মধ্যে আমি খুবই সামান্য হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে কেটে রাখা আলু দেব। আমি সোয়াবিনটাকে আগে গরম জলে ভিজিয়ে রেখেছি, রেখে তারপর সোয়াবিনটা নরম হয়ে গেলে জল ঝরিয়ে নিয়েছি। সেটা আপনাদের দেখানো হয়নি, তাই বলে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আরও একটু হলুদ গুঁড়ো, একটু নেড়ে দিয়ে দেব লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নেব। প্রথমেই আমি আলুটাকে ভেজে নিলাম, তাহলে সয়াবিনটা পরে ভাজার সময় কড়ার গায়ে লাগবে না। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর আমি যে সয়াবিন জল ঝরিয়ে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। ভালো করে নেড়ে চেড়ে সয়াবিনটাকে ভেজে নেব। সয়াবিনটাকে আপনারা আলাদা করে এইভাবে ভেজে রান্না করে খেয়ে দেখবেন, সেটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে সয়াবিনটাকে আমি ভেজে নিয়েছি। সয়াবিনের গাগুলো দেখুন লালচে হয়ে গেছে। সয়াবিনগুলোকে আমি তুলে নেব। সয়াবিনগুলো তুলে নিলাম। খুন্তি দিয়ে কড়াটাকে একটু পরিষ্কার করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। খুবই অল্প সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দেব।
তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হলে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দেব গোটা জিরে, হাফ টিস্পুন গোটা জিরে আমি দিলাম। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়ে ভেজে নেব। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব একটা টমেটো। দিয়ে ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দেব একটু লবণ। দিয়ে ভালো করে নেড়ে টমেটোটাকে ভেজে নেব। টমেটো ভাজার সময় একটু লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় লো করে রেখেছি। জিরে গুঁড়োটাকে দিয়ে একটু নেড়ে এর মধ্যে দিয়ে দেব জল। এরপর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো। ভালো করে মশলাটাকে নেড়ে কষিয়ে নেব। আপনারা যতটা সবজি দেবেন বা আলু সয়াবিন দেবেন সেই অনুযায়ী মশলাটা দেবেন। বেশ কিছুক্ষণ নেড়ে দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল বেরিয়েছে। এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা আলু সয়াবিন। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে কষিয়ে নেব মশলার সঙ্গে। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে সয়াবিন আলুর তরকারি নিরামিষ দিনে বানিয়ে খাবেন, দেখবেন বাড়ির সবাই খুশি হয়ে খেয়ে নেবে। ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেব জল। সয়াবিনের তরকারিতে জলটা একটু বেশি দিতে হয়, কারণ সয়াবিনে জল টেনে নেয়।
ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে। ঢাকাটা তুলে একটু নেড়ে দেব। তারপর ঢাকা চাপা দিয়ে দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেব। একটু চেখে দেখে নিলাম এর মধ্যে লবণ লাগবে, আরও একটু লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে আমি আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। দিয়ে দেব কুচানো ধনে পাতা। আপনারা নিরামিষ সয়াবিন রান্না করতে গেলে একটু ধনে পাতা দেবেন, দেখবেন এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা। আপনাদের বাড়িতে যে গরম মশলাই থাকুক সেটাই দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আরও একটু গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে আমি একটু দেখে নিলাম সব কিছু ঠিক আছে কি না। সব কিছুই ঠিক আছে। সব শেষে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। মিষ্টি দিলে একটু ভালো লাগে, তবে যারা মিষ্টি খান না তারা স্কিপ করে দেবেন। দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্রেভিটা দেখুন নামানোর পরে আরও কিছুটা টেনে নেবে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।